ডাক্তার বাপকে ডাক, ডাকাসনি
এটা কথা ফালতু কথা বলছে না, প্রমাণ দেখাতে হবে,
এই আসছে। আমার সাথে ওর কথা হচ্ছে, তুমি কথা বলবা না, তুমি কথা বলবে না, পুলিশের সাথে আমার কথা হচ্ছে।
প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে।
প্রমাণ তো নিশ্চয়ই দেখাবো, পুলিশের সাথে আমার কথা হচ্ছে। আপনি কেন কথা বলছেন? উনি ডাকুক না অফিসারকে, যেখানে সামনে ওসিকে ফোন করুন, মেজরকে ফোন করুন। আপনি বেঙ্গল পুলিশ, আপনি ডাকুন না যে আমাকে থ্রেট করছে।
আপনি প্রমাণ দেখান না, উল্টো কথা বলছেন কেন? প্রমাণ দেখান, উল্টো কথা বলছেন না।
উল্টা পাল্টা।
আপনার অভিযোগ, আপনার অভিযোগ, আমি যার কাছে যদি নাম্বার নিয়ে থাকি সে অভিযোগ করবে, আপনি কি বলছেন?
হ্যাঁ, আমাকে করেছে অভিযোগ, আমি কে আপনি জানেন না, নিয়ে আসে না।
আমি যদি নিয়ে থাকি, হ্যাঁ দেখান, নিয়ে আসেন, নিয়ে আসেন তাকে। ফালতু কথা বলবেন না কেন বলছি,
হাত নামে কথা বল,
বলছি ফালতু কথা বলবেন না বলেছি,
হাত নামে কথা বল। আপনি যদি সত্যিকারের পুলিশ হতেন না, এখানে একটুখানি ফোন করে চার পাঁচটা গাড়ি খাড়া করেছেন যে আমাকে করে দিতেন।
ফালতু কথা বল। আমার জায়গায় চলুন, আমার জায়গায় চলুন, আপনি আমি যেখানে ডিউটি করি না, আমার জায়গায় চলুন, আপনার দেখছি, চলুন বামপুর।
পুলিশ গিরি অন্য কোথাও দেখাবেন, আমাকে না। কিন্তু জায়গায় চলুন।
হ্যাঁ আপনি জানান, আপনি জানান, আপনি দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
এগুলো যা করেছে করেছে।
ফালতু কথা বলছেন।
এই চিল্লাবি না, দিব কানের নিচে। আমার চিনিস আমাকে? ঠিক আছে না, দেখ এখানে ফোন করে। তোর কোন বাপ আছে?
ঠিক আছে, চিনে নেবো তো।
নিলে পথে কাছে কিছু করছিস, দাঁড়িয়ে আছি তোর সামনে।
চল আমার সাথে বহরমপুর চল,
কি বলবো চল, এখানে চিন, ডাক ফোন করে।
চল বহরমপুর চল।
চাপলাম যদি না ছুটাতে পেরেছি
বহরমপুর কি বকছে উল্টো পাল্টা?
তো ছিড়বে আমার বোকাচোদা।
কোনো প্রমাণ আছে নাকি? কোনো প্রমাণ আছে?
আপনি তো পুলিশ, তো বহরমপুর যাওয়ার কি আছে?
উল্টো পাল্টা, তুমি উল্টো পাল্টা কেন বলছো?
আপনি এখানে ডাকুন না,
তুমি উল্টো পাল্টা প্রমাণ ছাড়া উল্টো পাল্টা কথা বলছো,
ও তো সাধারণ মানুষ, ও তো বলতে পারে।
আপনি ডাকুন এখানে।
উল্টো পাল্টা প্রমাণ ছাড়া কথা বলতে জায়গা থেকে
উল্টো পাল্টা,
সাধারণ মানুষ তো ইয়ে করতে পারে, তুমি তো
বলতে পারবে?
উল্টো পাল্টা যাকে তাকে পুলিশ ড্রেস পরে নোংরামো
পুলিশ, তুমি তো
বলেন,
ছুটিয়ে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখান,
তোর কপাল ভালো ভিডিও ভাইরাল করছি না আমি।
সাধারণ লোক তোমার ওপরে ব্লেম দেবে না, এরকম ভাবে বলতে তো পারবে না, এরকম ভাবে বলতে পারবে না। তুমি ওকে ছুটবা কেন?
প্রমাণ তো দেখাবে, প্রমাণ তো দেখাবে, আমি কি করবো?
আমি ওর কপালে জোর।
আমার দোকানে আমার বোর ফোন নাম্বার চাওনি?
না।
একদম
এই যে এই এই লোকটা তাহলে এতগুলো লোক মিথ্যা কথা বলবে।
আমি বসে দেবো, তুই দেখবি। ওই স্কুলে চাইসনি, স্কুলে চাইসনি।
তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো? দাঁড়াও দাঁড়াও,
ডাক্তার বাপকে ডাক, ডাকাসনি কিসের জন্য? কি বলছে?
আমি নিচে
এই লোকটা কি বলছে? এই লোকটা,
ওই কি বলছে এটা?
উপস্থিত শুয়ে আছি, চাইসনি।
কি বলছে চাষি?
এই লোকটাও তো বলছে, তাহলে ওই লোকটা
বললো
চুদির বেটা
বলছিল।
ফোন নাম্বার নাই, চাইসনি।
নোংরা মারছিস এখানটায় পুলিশের ড্রেস পরে।
এই কোন ডিপার্টমেন্টে চাকরি করো তুমি? পুলিশে কোন ডিপার্টমেন্ট?
ওই কোন পুলিশ বে তুই? তোর বাপকে ডাকে তোকে আমি ছাড়বো না আজকে, তোকে আমি এখান থেকে যেতে দেবো না।
ডিপার্টমেন্ট কি? I card দেখাও, I card. ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিচ্ছে না তুমি তার সবাই মিথ্যা কথা বলছো না?
এই এই দাদাটা কেন মিথ্যা কথা বললো? এই লোকটা বলছিল, তুমি কেন বলছো?
ওই বলকে নাম্বার চেয়েছে স্কুলে বসে দেখতে সুন্দর হয়ে গেছে।
তোমার তো কিছু তো কেস আছে তাহলে।
আরে মিথ্যা কথা কোথাকার?
তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি? আরে পুলিশ তো কোন ডিপার্টমেন্ট কি?
ওই ডিপার্টমেন্ট বল, ওই স্যারকে বল, ওই স্যারকে বল, ডিপার্টমেন্ট বল, এই ডিপার্টমেন্ট বল, বল এখান দেখি দেখা এখানে নাহলে তোকে আজকে ট্রেন ধরতে পারবো না।
ডিপার্টমেন্ট কি? হ্যাঁ, দেখো, পাবলিককে দেখো, এতগুলো পাবলিক আছে, I card দেখো।
দেখা দেখা তোকে দু নম্বর বাগানে নিয়ে যাবো আজকে আমি। তুই আমাকে চিনিস না ঠিকঠাক, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
চল চল, বাগানে ট্রিটমেন্ট ভালো হবে, চল।
তুই বাগানে ট্রিটমেন্ট জানিস না তো, তোকে আজকে দেখাবো।
যে এখন হাওয়া খাইনি ও চোদন জানে না, চল
বন্ধু তুই জানিস আমি ভালো ছেলে না,
এই যে এই লোকটাও বলছে,
চল বাগান।
তুই ভালো জানিস।
এতগুলো লোক মিথ্যা কথা বলছে, এতগুলো লোক।
ওই মাসে তুমি কেন?
সাতাশ থানা কেস খেয়ে বসে আছে আর একটা ষোলো বাচ্চাকে বাগানে নিয়ে
তিন চার দিন আগে
সাহস কত বড় এদের তাহলে, পুলিশের
যাবো। তোর বাপ বলবে বাগানে নিয়ে যাবো, চুদি বাচ্চা তোর কোন বাপ তোকে বাঁচাতে পারবে সেটা দেখবো।
করো না, এরকম করো না, জনগণ সবার ওপরে, তোমার এই ড্রেসও কিছু করতে পারবে না।
শুয়োরের বাচ্চা সালা পুলিশের ড্রেস পরে নোংরাবো, থানাকে আমি ডাকবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
না সাহস কত বড় ভাবে,
আমি থানাকে
তুমি বহরমপুর গেলে দেখে নেবো বলছো না?
পুলিশের লজ্জা বেড়াচ্ছে।
আমি থানা ফোন করবো।
হ্যাঁ, তুমি ফোন করো, তুমি ফোন করো না ওদিকে, তোমাকে বহরমপুর গেলে দেখবে বলছিল না?
তোর মেয়ের কাছে চেয়েছে।
আইন হাতে নিও না।
তুমি দেখো, তুমি জিয়াগঞ্জে দেখাও।
যেদিন তুই আমার
মেয়ে ছেলের কাছে নিচে নামবা।
হ্যাঁ, ইনি একবার, আমি আমার বোন একবার বহরমপুর যাই, মানে ওই আমরা যেই বগিতে চাপলাম সেই বগিতে চাপলো, মানে পুরো পিছনে পড়ে গেছে
গণতন্ত্রই সব, বুঝেছো?
হয়
এরকম বিষয়।
কি ক্যারেক্টার! না পুলিশের ইউনিফর্ম পরে ভাবে।
পুলিশের আর ওরা ওরকম করবেই না।
এখন পুলিশ হলে পরে
ওর একটা বোনের জন্য
ভাইরাল হয়ে গেছে।
এরকম করে তোর চাকরি খেয়ে নেবে।
সরি, ভিডিও করো, ভিডিও করো, ছাড়ো সব ভিডিও করো।
এরকম তো করেই না।
এই দাঁড়াও, তুমি এনে দাঁড়াও, মেয়ে ছেলের নাম্বার এই ভিডিও করো, ভাইরাল করো, ভাইরাল হয়ে যাবে, ভিডিও করো। ওই সে একটা পুলিশ ছিল না, ইয়ে করে
ওইখানে সেদিন একটা মেয়েকে এ বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম টাইপের এও হয়ে গেছে। ওই সে খামোখাই ড্রেস ফ্রেস করে ঘুরে বেড়াচ্ছে, এও মনে হচ্ছে তাই হয়েছে, একটা ভাইরাল হয়েছে।
ওকে ছাড়বি না, স্যার আসছে।
এই ছবি মুভি তোলো, ভিডিও করো, ভাইরাল করো।
না এই অভ্যাসগুলো কি ধরনের মেয়েদেরকে টর্চ করা?
আপনি বলুন, আমরা
ইনি ইনি একবার আমার সাথে করেছিল।
এনার বোনকে করেছে, এনার বোনের সাথে করেছে, এনার সাথে করেছে, এনার সাথে হয়েছে,
হ্যাঁ, আমার বোনের সাথে আমি বহরমপুর যাচ্ছিলাম, দিয়ে করেছিল।
এনার সাথে হয়েছে।
না, আমি কোনো ভিডিওর মধ্যে
আসছে থানা আসছে।
কেন আপনি বলবেন না কেন?
না না না,
আপনি সত্যি কথা বলবেন, সত্যি
আরে পাবলিক আছে তো।
আমার বাড়ি থেকে অসুবিধা আছে, বুঝলেন তো?
আমরা আছি। আপনার বিন্দু মাত্র ভাই না, আপনি আমার বোনের মতো, আপনি আমার বোন,
আরে আপনার তো ভয় কি আছে? আপনি তো সত্যি বলছেন।
করে
আপনি বলুন না।
পুজোর আগে ষষ্ঠীর দিন কিংবা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে যাই, ঠিক আছে, বহরমপুর।
ওকে ছাড়বি না।
তো উনি আমাদেরকে স্টেশন থেকে ফলো করতে থাকেন।
কে কে?
এই যে এই যে পুলিশ, এই যে পুলিশটা, হ্যাঁ,
এই যে এ নাকি ফলো করে এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রত্যেকটা মেয়ে ছেলের নাম্বার
প্লাস
আপনাকে দিয়ে ফোন নাম্বার নিয়েছে।
নেয় পুলিশের ড্রেস পরে।
হ্যাঁ, আমার বোনের সাথে আমি যাচ্ছি, তো এবার আমার বোনের দিকে কেমন একটা কুনজরে তাকাচ্ছে।
আমি ওকে I card show করতে বলছি, I card
আমি জিনিসটা বুঝতে পারি যে উনি আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছেন স্টেশন থেকে।
I card দেখা। এবার এই মহিলার বক্তব্য শুনুন। হ্যাঁ বলুন।
তো আমরা না ওনার কাছ থেকে এড়িয়ে এড়িয়ে চলি। আমরা স্টেশনে নেমেছি, তবুও উনি আমাদেরকে ফলো করছেন।
এই জয়দীপ, এদিকে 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 এদিকে।
আমরা একটা দোকানের মধ্যে আছি, সেই দোকানের পাশে উনি আছেন। দিয়ে আমরা কোনো রকম ভাবে মেডিকেলে যাচ্ছিলাম, যেহেতু আমরা কোনো রকম ভাবে টোটো করে ওনার কাছ থেকে এড়িয়ে যাই। ইনি
আপনাকে কোনোদিন ফলো করেছে?
হয়তো বললাম না, আমি ষষ্ঠীর দিন বহরমপুর যাচ্ছিলাম আমার বোনকে নিয়ে, সেদিন উনি এরকম করেছেন।
এবার একটা মেয়ে ছেলেও বলছে, এতক্ষণ এ বলছিল, এ বলছিল, এবার আপনি কি বলবেন? একটা মেয়ে ছেলেও বলছিল দাদা,
পুলিশের ইউনিফর্ম পরে কি করে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে এরা?
সেদিন আমার বোনও বলে যে এ পুলিশ না, সেদিন আমার বোনও বলে মানে ফেক।
হ্যাঁ হ্যাঁ, ড্রেস কোথায় পেয়ে আসলো?
এই মেয়ে ছেলেটাও বলছে
এবার তো আজকে আমি পুরো শিওর হয়ে গেলাম।
আজ ইউনিফর্ম পরে এরা যদি এরকম করে পুলিশের যারা আমাদের রক্ষা করে, তাহলে আর বাকি মানুষরা কি করবে?
এতগুলো এতগুলো জনসাধারণ মুখ দেখো, দশের মুখ এগুলো।
ষষ্ঠীর দিন বা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে মেডিকেল যাচ্ছিলাম বহরমপুর।
অন্যায়ের প্রতিবাদ করা খারাপ না?
আমরা করলাম দিয়ে সেরকম ব্যাপার।
আমি সাধারণ জনগণ, একটা মেয়ে
উনি আমাদেরকে ফলো করছে, পুলিশ স্টেশনে কোথায় যাবেন, হ্যাঁ হ্যাঁ।
আরে তোমার ওই হ্যাঁ, আসেও সেভেন আপে।
গাইস, ভিডিও কিন্তু ভাইরাল, ভিডিও কিন্তু ভাইরাল, একদম পুরোপুরি ভাইরাল। এখানে বলছে জিয়াগঞ্জ স্টেশনে পুলিশের ইউনিফর্ম পরে মেয়েদের সাথে অসভ্যতাম করে বেড়াচ্ছে এক এই লোকটি। মেয়েদেরকে টিচ করা, তাদের কাছ থেকে নাম্বার চাওয়া, কিছু দাদা সেটা বুঝতে পেরে লোকটিকে আটক এবং জিয়াগঞ্জ পুলিশ স্টেশনে যোগাযোগ করে যথাযথ ব্যবস্থা নেয়। তারপরে এখানে লিখছে, এখানে লিখছে কি, এখানে লিখছে শোনা যাচ্ছে এই লোকটা অনেক স্টেশনে মেয়েদের সাথে এইরকম অসভ্যতম করে এবং মেয়েদেরকে ফলো করে। বলুন তো, এরাই কি আমাদের বাংলার পুলিশ? এরাই আমাদের বাংলার পুলিশ, বাংলার গর্ব, বাংলার মেয়েদের বাঁচাবে, বাংলার নারীদের সুরক্ষা দেবে, বাংলার মানুষকে সুরক্ষা দেবে। এই বাংলার পুলিশ যদি এখন মেয়েদেরকে ইভটিজিং করে বেড়ায়, তাহলে বাদবাকি ছেলেরা কী করবে বলুন তো? বাদবাকি ছেলেরা কী করবে? এখন এই স্টেশনের কিছু দাদারা পুলিশকে দিল তো গণধোলাই। তোমরা তো দেখেছো নাকি তোমরা আবার দেখোনি? এটা বলুন তো, এটা পুলিশ জাতির মান সম্মান না? আজকে এই লজ্জা কার? এই লজ্জা কি বাংলার না? আমার মনে হয় কি জানেন তো, আমার মনে হয় যে এই লজ্জা কিন্তু বাংলার পুলিশের, এই লজ্জা কিন্তু সেই পুলিশ জাতির লজ্জা। আজকে এই পুলিশটা হয়তো ইউনিফর্ম পরেছে, ইউনিফর্ম পরে ওইখানে গিয়ে এইরকম করেছে। দেখো মাঝে মাঝে পুলিশটা, বা এটা মনে হয় না পুলিশটা জিআরপি, আমার ঠিক আইডিয়া নেই, আমি আমার মনে হচ্ছে এটা যেহেতু জিআরপি টিআরপি হবে, তো আমার মনে হয় কি জানো তো, এই জিআরপিটা যখন এই যে মেয়েদের পিছনে পুলিশের ড্রেস পরে মেয়েদের পিছনে ফলো করা, টিচিং করা, মানে এটা সিনেমায় হয়, সিনেমায় হয়, এটা কিন্তু বাস্তব না। মানে এটা সিনেমায় হতে পারে, বাট এটা বাস্তব হলে কিন্তু সমস্যা। অনেক সময় মানুষ সিনেমাটাকে বাস্তবে চিত্র দিতে চায়, তখন মানুষ কিন্তু বিপদে পড়ে যায়। দেখো সিনেমায় পুলিশের ড্রেস পরে একটা হিরো যাচ্ছে না, একটা মেয়ের পিছনে, মেয়েটা একটু বাহ কি সুন্দর পুলিশ, দেখো না আমার পিছনে লেগে লাগছে, আমাকে আমার দিকে তাকাচ্ছে, এটা সিনেমায় হতে পারে, বাস্তবে কিন্তু সবসময় সব কিছু এক হয় না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ যখন বাস্তবে সেই চিত্রটাই করতে যাচ্ছে স্টেশনের মধ্যে, যে কোনো এক মেয়েকে ফলো করছে, তার পিছন পিছনে যাচ্ছে, হয়তো তার কাছ থেকে নাম্বার চাইছে যে কলিং নাম্বার বা ফোন নাম্বার পাওয়া যাবে কি, তারপর পরে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো। তারপরে সে যদি নাম্বার দেয় তো ভালো, হয়তো ওনাকে নাম্বার দিয়েও দেয়। আবার মনে করো এই যে যারা যারা না, এখন দশজনের সঙ্গে চেষ্টা করলে তো একজন হবে, তো এরকম চেষ্টা করেছে, সেই ঠিক ওই দিনই আবার এই মহিলাও সামনে পড়ে গেছে। বলছে ষষ্ঠীর দিন আমি আমার বোনকে নিয়ে গেছিলাম মেডিকেল কলেজে ডাক্তার দেখাতে, তখন ইনি আমাদেরকে ফলো করছিল।
আমাদের স্টেশন থেকে ট্রেন থেকে দোকান অবধি ফলো করছে, দোকান থেকে লাস্টে আমরা টোটো করে ওনার কাছ থেকে এড়িয়ে যাই। বুঝতে পারছো যে এখন কি পরিস্থিতি? অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি বলি, কুমিরে হলো সাতটা বাচ্চা হয়েছিল, কুমিরের বাচ্চাগুলোকে শিয়ালের কাছে পড়তে দিয়েছিল। শিয়াল পণ্ডিত তুমি আমার বাচ্চাগুলোকে রোজ পড়াবে, ঠিক আছে, পড়াবে। শিয়াল পণ্ডিত রোজ একটা করে বাচ্চা খেত, আবার সে কুমির যেত, এই তোমার বাচ্চাগুলো ঠিক আছে তুমি দেখাও তো। এবার শিয়াল একটা হাঁড়ির মধ্যে বাচ্চাগুলো রাখতো, একটা করে তুলতো, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, একটাকেই বারবার তুলতো আর বলতো এই যে তোমার সাতটা বাচ্চা, ঠিক আছে যাও। এবার একদিন এই করতে করতে সাতটাই খেয়ে নিয়েছে। এখন কী দেখাবে, এখন আর দেখাতে পারছে না। যখন এই কুমির বাচ্চা দেখতে এসে তখন আর বাচ্চা দেখাতে যেই পারেনি, তখন কী করেছে, তখন এই শিয়াল পিছনের দরজা থেকে পালিয়ে গেছে, পিছনের দরজা দিয়েই পালিয়ে গেছে। তো সেটাই হচ্ছে যে যারা রক্ষক তারাই ভক্ষক, তারাই ভক্ষক। এটা আমার মনে হয় কি জানো তো, এইসব পুলিশদের এমন পানিশমেন্ট দেওয়া দরকার যার পুলিশের ড্রেস পরে এইরকম মেয়েদেরকে অসভ্যতামি করছে। দেখো এটা সাধারণ ছেলে করলে সে ব্যাপারটা আলাদা, কারণ এটা পুলিশ, পুলিশ তো মানুষের একটা বিশ্বাসের জায়গা, পুলিশ তো মানুষের একটা বিশ্বাসের আস্থা। পুলিশ না, পুলিশের ড্রেসটা, পুলিশের ড্রেসটা মানুষের একটা বিশ্বাসের জায়গা, বিশ্বাসের আস্থা। সেইখানে যদি সেই পুলিশের ড্রেস পরে যদি স্টেশনে গিয়ে কেউ এইরকম অসভ্যতামো করে তাহলে তার কী শাস্তি হওয়া দরকার তোমরা একটু বলবে ভাই, কমেন্টে জানাবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই ঘটনাটা কিন্তু হয়েছে জিয়াগঞ্জে, জিয়াগঞ্জ স্টেশনে কিন্তু এই ঘটনা হয়েছে। পুলিশের সঙ্গে এইরকম চিত্র, মানে পুলিশের পুলিশেরকে গণদোলায় দিল এলাকার লোকজন, মানে জিয়াগঞ্জের মানুষজন বুঝতে পেরেছে, তখন দিয়েছে তারা। এখানে বলছে তৃণমূলে ভোট দিলে এটাই হবে। দেখো এখানে আবার তৃণমূল, দেখেছো তো, এখানে তৃণমূলের যোগসূত্র কোথায় আমি জানি না। দেখো তৃণমূল হোক, বিজেপি হোক বা সিপিএম হোক, যে কোনো পার্টি যদি ক্ষমতায় থাকে তখন কিন্তু এরকম নোংরা পুলিশ সব সময় থাকবে। এরা কি এখন চাকরি ছাঁটাই হবে? ছাঁটাই তো হবে না। বা এরকম পুলিশ ডিপার্টমেন্টে এরকম অজস্র আছে, এরকম নোংরা মেন্টালিটির মেন্টালিটির অজস্র আছে। তো তোমরা ভাবতেও পারবে না, তুমি যার যেই পুলিশের কাছে যাচ্ছ সেই পুলিশের যে কাউকে দেখে না তার কোনো গ্যারান্টি। কোন মানুষটা দেখে না বলো তো, সবাই দেখে ভাই, ঠিক আছে, কম বেশি সবাই দেখে। যে ধরা পড়ে যায় সেই খারাপ হয়ে যায়, ঠিক আছে, আর যে ধরা পড়ে না সে তো খুব ভালো ব্যক্তি হয়ে যায় তখন। যাই হোক দেখি এখন কেন বলছে কথা পরে হবে, আগে আগে হবে পিটানি, ঠিক আছে, গণপিটানি, ঠিক আছে। বলছে কথা পরে হবে, আগে হবে গণপিটানি। বলছে ওকে কঠোর শাস্তি দেওয়া হোক, যে রক্ষক সেই ভক্ষক। একজন পুলিশ কখনো এটা একটা মেয়ের নাম্বার চাইতে পারে? সে না, সে কি করে একটা মেয়ের নাম্বার চায়, একটা মেয়েকে কি করে ডিস্টার্ব করে, পরে তাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক আইনের মাধ্যমে। দেখেছো, একটা মেয়ে কি কখনো আর ভাই বিশ্বাস করে সিভিকরাই ভাই এইসব কাজ করে ভাই, সিভিকরাই মানে গাড়ি ফাড়ি দলে তাদের কাছে নাম্বার চায়, নাম্বারটা দাও, পরবর্তী হলে কোনো প্রবলেম হলে আমি তোমাকে ছাড়িয়ে দেবো, এরকম ভাই বিভিন্ন জায়গা ভাই। শুধু ওই পুলিশটা দেখে হবে না ভাই, এরকম পুলিশের মধ্যে অনেকে আছে, অনেক লোক এরকম করে ভাই, একদম এরকম করে। তো এখানে বলছে কি মেরি হাত পা ভেঙে দাও, বোকা ড্যাশকে ঠা দাও, ঠিক আছে। এখানে বলছে কি ইউনিফর্ম খুলে মারুন, ঠিক আছে। সত্যি কথা, ইউনিফর্মটাকে অসম্মান করা আমার মনে হয় না একদমই ঠিক হবে। ওকে ইউনিফর্ম খুলেই কেলাতে হবে। এরকম একজন দুজনকে একটু কেলান ফেলান দিলে পরবর্তীকালে এটা কেউ করবে না। ইউনিফর্ম আর তার একটা সম্মান আছে, ইউনিফর্ম এবং তার একটা সম্মান আছে। যাই হোক, আমি তো অবাক হয়েছি ওই বয়স্ক লোকটা কীভাবে চর মারলো পুলিশটাকে। বা এটা পুলিশ না, একে আমি বহরমপুরে অসভ্যতা করতে দেখেছি এই এবং বাটপার আমার বন্ধুকে তখনই বলেছিলাম। দেখেছো যেটা পুলিশ না, একে বহরমপুরে অসভ্যতামি করতে দেখেছি। এখানে বলছে আমি আমার বউ দুই মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিলাম আর কথা বলছিলাম এর সঙ্গে, তাতে বুঝতে পারলাম বয়সে পূর্ণতা পেয়েছে, তার সঙ্গে কথা বললাম, বুঝতে পারলাম এটি পাত্রীর খোঁজ দিলে খুব ভালো হতো। হ্যাঁ, বলছে একটু পাত্রীর খোঁজ দিলে খুব ভালো হতো, পাত্রীর খোঁজ দিলে খুব ভালো। মানে পুলিশটা হয়তো বিয়ে টিয়ে করেনি ভাই, বিয়ের হতাশায় ভুগছে যে একটা বউ যদি পেতাম, একটা পাত্রী যদি পেতাম, মানে এনাকে হয়তো জিজ্ঞেস করছে, বলছে মালটার নাম কি, নামটা জানা খুব দরকার ছিল, ভালো করে কেলানো দরকার। দেখেছো আগে আগে মার সালাকে। দেখেছো বাংলার মানুষ ভাই এক একজন মানুষের এক এক রকম কমেন্ট, এক একজন মানুষের এক এক রকম মেন্টালিটি। তো যার যেরকম মেন্টালিটি সে তো সেরকম কমেন্ট করবে, সেটা কোনো নর্মাল ব্যাপার না। যে এই বিষয়টা যে যেইভাবে দেখার চেষ্টা করে বা দেখে, আমার মনে হয় জানো কি এই পুলিশটা হয়তো বিয়ের হতাশায় ভুগছে, শালা বিয়ে করতে পারছি না, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে যদি একটা হতো, ওই জন্য দেখি যদি পুলিশের ইনফর্ম করে যদি কোনো মেয়েকে একটু পটিয়ে ফাটিয়ে যদি বিয়ে করা যায়, ভুলিয়ে ফেলে ভাই, ঠিক আছে। দেখো পুলিশের চাকরি করে ভাই বিয়ে করলে করতেই পারে, কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে ভাই কেমন লাগছে ভিডিওটা, আর তোমরা কি এই পুলিশটাকে পার্সোনালি চেনো, আর পুলিশের বাড়ির পাশ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তোমরা একটু কমেন্টে জানিও তো যে এই পুলিশটা কি সত্যি বিবাহিত নাকি এর ক্যারেক্টারটাই এরকম, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব বন্ধুরা। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।